খেলনা খোকার হারিয়ে গেছে, মুখটা শুকোনো। মা বলে, দেখ ওই আকাশে আছে লুকোনো। খোকা শুধোয়, ঘরের থেকে গেল কি করে? মা বলে যে, ওই তো মেঘের থলিটা ভরে নিয়ে গেছে ইন্দ্রলোকের শাসন ছেঁড়া ছেলে। খোকা বলে, কখন এলো, কখন খবর পেলে? মা বললে, ওরা এলো যখন সবাই মিলি চৌধুরীদের আমবাগানে লুকিয়ে গিয়েছিলি। যখন ওদের ফলগুলি সব করলি বেবাক নষ্ট, মেঘলা দিনে আলো তখন ছিল না কো স্পষ্ট। গাছের ছায়ার চাদর দিয়ে এসেছে মুখ ঢেকে, কেউ আমরা জানি নে তো কজন তারা কে কে। কুকুরটাও ঘুমোচ্ছিল লেজেতে মুখ গুজে, সেই সুযোগে চুপি চুপি গিয়েছে ঘর খুঁজে। আমরা ভাবি বাতাস বুঝি লাগলো বাঁশের ডালে, কাঠবেড়ালি ছুটছে বুঝি আটচালাটার চালে। তখন দিঘির বাঁধ ছাপিয়ে ছুটছে মাঠে জল, মাছ ধরতে হো হো রবে জুটছে মেয়ের দল। তালের আগা ঝড়ের তাড়ায় শূন্যে মাথা কোটে, মেঘের ডাকে জানলাগুলো খড়খড়িয়ে ওঠে। ভেবেছিলুম শান্ত হয়ে পড়ছ ক্লাসে তুমি, জানি নে তো কখন এমন শিখেছ দুষ্টুমি। খোকা বলে, ওই যে তোমার ইন্দ্রলোকের ছেলে, তাদের কেন এমনতর দুষ্টুমিতে পেলে? ওরা যখন নেমে আসে আম বাগানের পরে, ডাল ভাঙে আর ফল ছেড়ে, আর কি কাণ্ডটাই করে। আসল কথা, বাদল যেদিন বনে লাগায় দোল, ডালে পালায় লতায় পাতায় বাধায় গণ্ডগোল। সেদিন ওরা পড়াশোনায় মন দিতে কি পারে? সেদিন ছুটির মাতন লাগায় অজয় নদীর ধারে। তারপরে সব শান্ত হলে ফেরে আপন দেশে, মা তাহাদের বকুনি দেয়, গল্প শোনায় শেষে।